Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেল মালদহ বার্লো বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার। একই সঙ্গে চাকরি গেল সংশ্লিষ্ট বিদ্যালয়েরই এক গ্রুপ ডি মহিলা কর্মীরও। সুপ্রিম কোর্টের রায় শোনার পরে ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকারা। চাকরি হারানোর পর গ্রুপ ডি কর্মী ভেরোনিকা টুডু জানান, 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন, 2018 সালে চাকরি পেয়েছেন গ্রুপ ডি পদে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা, আইসিডিএস চাকরি করতেন, 15 বছর করেছেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন। চাকরি হয় মালদা বার্লো বালিকা বিদ্যালয়ে। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন। একজন ছেলে রয়েছে, বেসরকারি স্কুলে পড়ে, এখন কি করবেন বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন বলে ভাবছেন, জানালেন ভেরোনিকা টুডু। একই সঙ্গে এই বিদ্যালয়েরই আরো একজন শিক্ষিকার চাকরি গেল।
সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে শুনেছেন, আপনাদের স্কুলে কতজন আছে?
হুম। আমাদের ৪ জন টিচার আর একজন গ্রুপ ডি ২০১৬-র।
ওরা কি আজকে আজকে স্কুল এসে?
আজকে অন ডিউটি অবস্থায় আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন। পরীক্ষাতে গার্ড দিচ্ছেন।
এরপর স্কুল চালাতে গেলে কোনো অসুবিধা হবে?
হুম, অবশ্যই হবে। ৪ জন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না। মানে এটা তো জাস্ট এখন রায় হলো। তারপরে এখন কি হবে অর্ডার। কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
ম্যাডাম, রায় কি শুনলেন?
পাকা কি?
রায় রায় কি বলা হয়েছে, কি শুনলেন?
এখনো আমি রায়টা খুব ভালো মতো শুনিনি। মানে যেটা শুনছি ওই ইউটিউব বা কিছু ওগুলো শুনে, মানে এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো না।
তো আপনাদের স্কুলের টিচিং স্টাফ কতজন আছে?
এমনি সব মিলিয়ে ৪০ জন।
সব মিলিয়ে কতজন আছে?
হুম।
তার মধ্যে কতজন গেল?
গেছে কিনা আমি জানি না তো, খবরে শুনছি। আগে অর্ডারটা পাবো হাতে, তারপরে দেখবো।
কি শুনলেন? কজন?
কি শুনলেন?
মানে এটাই শুনলাম যে ওনাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে, তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদের তো এখন কি সিদ্ধান্ত হবে।
আর একটা গ্রুপ ডি বলছিলেন।
ওই যে গ্রুপ ডিও বসে আছে, ও আছে।
কতটা অসুবিধার মুখে পড়তে হবে চারজন টিচার যদি বাদ চলে যায়?
খুব অসুবিধার মুখে পড়তে হবে, কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার, ওরা হায়ার সেকেন্ডারির ইংলিশ মিডিয়ামে তার মধ্যে দুজন টিচার,
বলছি ম্যাডাম, যে চারজন আছে এটা কোন কোন সাবজেক্টের টিচার?
একজন হায়ার সেকেন্ডারি ফিজিক্স, হায়ার সেকেন্ডারির বায়োলজি। আমাদের হায়ার সেকেন্ডারির যে ইংলিশ মিডিয়াম পার্টটা আছে, ওরা দুজন এই সাব, মানে ওরা দুজন ওই পার্টের টিচার।
হুম হুম,
একজন হচ্ছে পলিটিক্যাল সায়েন্স হায়ার সেকেন্ডারি, আর একজন হচ্ছে এমনি পাস করছে বিএসসি।
ম্যাডাম, ওনারা, ম্যাডাম, ওই টিচারগুলো যে এখন গার্ডে আছেন বললেন, ওনাদের সাথে কথা বলেছেন বা ওনাদের মানসিক অবস্থা কেমন দেখলেন বা কিছু?
হ্যাঁ, তাহলে গার্ডে আছেন তো একটু অসুবিধা হবে, তাহলে কাউকে পাঠাই ওদের রিলিভিংয়ে পাঠিয়ে আমি ডাকছি।
ঠিক আছে।
এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরে আসবো নতুন কোনো আপডেটের সাথে। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.